চলে আসলাম পরমা কে কালেকশনের পক্ষ থেকে আজকে আমি কিছু বলবো না আজকে শুধু আয়নাল বলবে আয়নাল কি দেখাচ্ছ ভাই আজকে এমন একটা রেড নিয়ে আসছি

এক্সেলেন্ট শাড়ি বোর জন্য এই ফার্স্ট টাইম খুলতেছে একেবারে ইনটেক শাড়ি এটা মানে কি কালার বলে এটা রেড কালার সিঁদুর রেড হ্যাঁ পুরো শাড়িটা দেখেন এক্সেলেন্ট শাড়ি আমরা পুরো দেখাচ্ছি মার্জিত শাড়িটা যে এত ওভার কাজ করা লাগবে না যে এটা একটা ওয়েট আছে এটা মানে ওয়েটটা খুব কি খুবই কম এগুলো আপনার শুধু ওয়েডিংয়ের জন্য না আপনারা চাচ্ছেন যে ওয়েডিংয়ের কনের ভাবি পরবে তাও পরতে পারবে লাক্সারি হিসেবে পার্টি হিসেবে পড়তে পারবে এগুলো একেবারে ডিফারেন্ট শাড়ি কালারটা এত সুন্দর আসলে আয়নাল বাস্তবে কালারটা খুবই সুন্দর না পিছনে পিছনে কাজগুলো দেখাও যেমন সুন্দর মরার পরে এগুলো শাড়ি মানে পছন্দ করবেন এমন কোন মানুষ সকলে প্রশংসা করবে এই যে দেখেন এই যে দেখেন কত সুন্দর অনেকে যে আপনি ডিস্টার্ব মনে করেন যে আপনার মেসে বাঁচবে এটা বাঁচবে না একবারে পিটানো কাজ করা খুবই সুন্দর কাজ এটা ব্লাউজটা হ্যাঁ এই যে এটা ব্লাসটা খুবই সুন্দর দুই হাতায় পিঠে কাজ করা যেহেতু এটা অল ওভার কাজ করা আচ্ছা এই টাইপের শাড়ি নিতে হলে কোথায় আসতে হবে আচ্ছা এইখানে আসলে কি আরো আপডেট নতুন কালেকশন কালেকশন আচ্ছা এগুলো যেমন ওয়েডিং এর জন্য লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটি অনেকে চাচ্ছেন যে আপনি পাটি টাইপের শাড়ি নেবেন সেগুলো আমাদের কাছে আছে শিপনের মধ্যে অর্গানজার মধ্যে অনেক লেটেস্ট কালেকশনগুলো আমাদের শোরুমে পাবেন আচ্ছা আমাদের শোরুমটা হলো এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ গ্রিন সর্নিকার শপিং মল আবারও বলছি অনেকে আসতে পারবেন স্ক্রিনতার নাম্বার থাকবে ঈদের পর আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন আর হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার না প্রাইসটা জেনে নেবেন স্ক্রিনতার নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন লাইক করবেন সাবস্ক্রাইব করবেন আমরা যেন এই টাইপের আপডেট কালেকশন আসে আপনার দেখাই দেবে সবাই ভালো থাকবেন দোয়া করবেন ঈদ মুবারক